১৪ই ডিসেম্বর বাচপান কিডস ফ্যাশন শো অনুষ্ঠিত হলো খড়দহ বাচপান প্লে স্কুল প্রাঙ্গণে। ৩ মাস থেকে ৩৬ মাস বয়স পর্যন্ত রহড়া এবং খড়দহ অঞ্চলের ১০০ জন অংশগ্রহণকারী শিশুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। দুটো বিভাগে ফ্যাশন শো আয়োজন করেছেন ৩ মাস থেকে ১৮ মাসের বাচ্চাদের গ্রুপ এবং ১৮ মাস থেকে ৩৬ মাস বাচ্চাদের গ্রুপ। বাচপান সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রায় ১২০০-র উপরে স্কুল পরিচালনা করে SK education group, new Delhi. Bachpan school ছোটদের সামগ্রিক বিকাশের পরিধি বাড়াতেই বাচ্চাদের নিয়ে নতুন নতুন ভাবনা চিন্তা করে। খড়দহ বাচপান স্কুলের এই অভিনব চিন্তাধারা থেকে খুদেরা ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করে র্যাম্পে হাঁটবেন। এটা বিস্ময়কর ভাবনা হলেও অসাধারণভাবে কিন্তু খুদেরা ঝলমলে পোশাকে সেজে র্যাম্পে হেঁটেছে। ফ্যাশন শো শেষে শিশুদের গেম শো এবং শিশুদের জন্য উপহারের আয়োজন ছিল। ফ্যাশন শোতে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী তথা সিঙ্গার প্রণতি সাহা, মডেল সুদীপ্ত দেবনাথ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Piyali Kanjilal chairperson, Rajib Sen managing trustee, Anusuya Ghosh admin head, Chaitali Roy quality admin, Barnali Mallick business development admin, Sukumar Saha account head admin, Sharmistha Ghosh centre coordinator, Satyajit Roy centre supervisor, doctor Gautam Mukherjee, doctor Soumik Chatterjee, doctor Shreya Samanta. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিপিকা ঘোষ সহ আরও অন্যান্যরাও কিন্তু উপস্থিত ছিলেন।
Number 16, Sarifa Goldar. Okay.
উপহারগুলো আছে মেডেল, ওদের কাছে তো মেডেলটা মেডেল না, ওদের কাছে ওটা উপহার।
বাচপান স্কুলের তরফ থেকে আমি রাজীব সেন, ম্যানেজিং ট্রাস্টি। আর আমার সাথে আছেন আবির, উনি হচ্ছেন একজন এডুকেশন কিং। আমরা প্রাইভেট এডুকেশন সিস্টেমকে যারা যারা জানি তারা আবিরের নাম সবাই জানি। আমার সাথে আছেন আমাদের ট্রাস্টি চেয়ারপারসন মিসেস পিয়ালি কাঞ্জিলাল এবং আমার পাশে আছেন সুদীপ্ত বিশেষ মডেলার এবং প্রণতিদি এবং ডক্টর অনামিকা অয়নিকা মজুমদার। তো আমরা প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি স্কুলের পক্ষ থেকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আজকে এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা বেসিক্যালি বাচ্চাদের একটা সুন্দর মুমেন্ট আমরা প্রেজেন্ট করতে পেরেছি সবার কাছে। তো এর থেকে বিশেষ কিছু আমার বলার নেই, কারণ স্কুল সব স্কুলই স্কুলই হয়। আর ফ্যাশন ডিজাইন বেসিক্যালি আমরা জানি বড়দের, র্যাম্পে হাঁটতে পারে শুধু বড়রাই। আমরা দেখে থাকি যে বিভিন্ন ছেলেরা এবং মেয়েরা যারা একটু অ্যাডাল্ট তারা র্যাম্পে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু বাচ্চারাও র্যাম্পটাকে পরিচিত করার জন্য আজকে আমাদের এই একটা শুভ মুহূর্ত সূচনা।
আচ্ছা, এটা একটা ইউনিক চিন্তা ভাবনা, 3 মাস থেকে 36 মাস, মানে এটা কি চিন্তা ভাবনা থেকে এসেছে?
শিশু আমাদের কাছে প্রত্যেকের ঘরে শিশু আছে, কিন্তু শিশুর মজাটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর মানে লাইন আছে, ক্যাপশন আছে, যেটা বাচপান একই বার রাখি, ঠিক আছে। প্রত্যেক কটা শিশু, এই যে শিশুর জন্মটা, সেটা কিন্তু এই প্রথম 1 মাস থেকে 5 বছর, এটাই কিন্তু মূল্যবান। তো 5 বছর পরে শিশুটা যখন বড় হয়ে যায়, তখন কিন্তু আমরা তার কাছে অনেক কিছু এক্সপেকটেশনটা অন্যভাবে করতে থাকি। তো 5 বছর একটা ভাইটাল মুভমেন্ট, তো এই ভাইটাল মুভমেন্টটাকে আমরা ফ্রেমে বন্দি করে রাখার জন্য আমাদের এই চিন্তা ভাবনা।
আমরা জানি বড়রা ছোটদের শেখায়, কিন্তু ভুল, ওদের থেকেই আমরা শিখি। আমার আলাদা করে ওদের প্রতি আমার অনেক ভালোবাসা, যারা বাচপানে এসেছে ছোট ছোট বাচ্চা, তাদের প্রতি আমি অনেক ভালোবাসা জানালাম।
তাদের কাছে একটা গুল্লু গুল্লু কনসেপ্ট, এবং 3 বছর অবধি বাচ্চাটা মানে তার মা বাবার কাছে একটা ইউনিক। তো তার মা বাবাকে আরো বেশি খুশি করার জন্য, তার মা বাবাকে আরো বেশি ক্যালেন্ডারে বন্দি করার জন্য আমাদের এই চিন্তা ভাবনা।
আগামী দিনে পরিকল্পনা অনেক কিছুই রয়েছে, কিন্তু এখন সেটা ডিসক্লোজ করছি না। একটু ওটা ক্রমশ প্রকাশ্য। আপনারা একটু।
1 থেকে 6 বছরের বাচ্চাদের যে শিক্ষাগত যে জিনিসটা রিকোয়ারমেন্ট আছে, সেটা এখন নিউ এডুকেশন পলিসিতে ম্যান্ডেটরি করে দিয়েছে। তো গভর্নমেন্ট আগে এটা এতটা ম্যান্ডেটরি করতে ছিল না, আগে ক্লাস 1 থেকে ম্যান্ডেটরি ছিল। তো এখন নিউ এডুকেশন পলিসির আসাতে কি হয়েছে, বাচ্চাদেরকে আমরা বলি কানেক্টিং টু রিয়েল লাইফ। তো পুঁথিগত বিদ্যার বাইরে আমরা চাই যে বাচ্চার কনফিডেন্স, তার সোশ্যাল স্কিলস, তার ইমোশনাল স্কিলস এবং লাইফ স্কিলসটা ডেভেলপ করছে। তো ABCD 1 2 3 আমরা সবাই পড়েছি, ঠিক আছে।